আবির ভাই, আজকে তো ভাই ডিসেম্বর মাসের 5 তারিখ, সবার বেতন আইলো ভাই, আমারটা ভাই।
তুমি কি আমার চাকরি করো মিয়া যে তোমার বেতন দিব?
হ্যাঁ ভাই,
সমস্যা না, তোমার একটা চাকরি দিব, সেলুনের চাকরি দিব তোমাকে।
ভাই আমার, হ্যাঁ সেলুনের, ও আচ্ছা
সেলুট সেলুট দিবা। আমি যখন সেলুন থেকে বের হবো একটা সেলুট দিবা, আবার যখন ঢুকবো তখন আরেকটা সেলুট দিবা।
ভাই, আমি এখন দিতে চাই ভাই, আমার কি ভাই, হ্যাঁ
না, এখন দিলে কাজ হবে না, সেলুনে দিতে হবে। তুমি হুডি ব্যবসায়ী।
কে আমি?
হ্যাঁ, আমরা আজকে ট্রিট দিবে ইয়াসিন। হুডি হুডি
অবশ্যই দিব।
হোয়াটসঅ্যাপ গাইস, আমি এখন কই আছি গাইস? আমি এখন আবির ভাইয়ের সেলুনে আছি। আফটার লং টাইম গাইস, বহুদিন পর আসলাম সেলুনে। অ্যান্ড এই যে আবির ভাইয়ের সাথে অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম। অ্যান্ড কথা হইলো গাইস, আজকে কয় তারিখ? আজকে কিন্তু গাইস ডিসেম্বর মাসের 5 তারিখ। হ্যাঁ, তো গাইস আমিও চলে আসলাম অনেকদিন পর, কারণ আমি আসছি হলো বেতন নিতে গাইস। আমি এখানে অ্যান্ড আবির ভাই ভিতরে আছে। তো যারা এখানে কাজ করে তো সবার আজকে বেতন দেওয়া হইতেছে। তো ভাই এখন আসলে আমি বাইরে জিজ্ঞেস করলাম, ভাই আমার বেতন কই আজকে, যেহেতু ডিসেম্বর মাসের 5 তারিখ।
আছে না যে ভালো লাগে বা কম দামে লাগে, কি মনে হয়?
আরে না, গাড়ি পুরো 100।
শুধু 100।
তুমি হলো মিয়া টপ ব্যবসায়ী।
তুমি হুডি ব্যবসায়ী।
কে আমি?
হ্যাঁ, আমরা আজকে ট্রিট দিবে ইয়াসিন। হুডি হুডি হুডি
অবশ্যই দিব, অবশ্যই দিব, এটা আমি তো মানা করি নাই। বিজয় মাস উপলক্ষে সবার জন্য 20% ডিসকাউন্ট থাকবে আমার শেখ ফ্যাশনে। যেহেতু আমি দেশ এবং দেশের বাইরে আমার বিজনেসের জামা কাপড়ের এবং আমার কিছু নতুন নিউ কালেকশন আসছে অ্যারাবিয়ান স্টাইল। আর এছাড়াও কিন্তু আপনারা আপনাদের মন মতন টাইপের আমাদের থেকে প্রিন্ট করায় নিতে পারবেন, এই সুযোগটা আমরা দিতেছি আপনাদের সবাইকে। তো সবাই দেরি না করে গাইস সবাই শেখ ফ্যাশন থেকে শপিং করুন, কারণ সবার জন্য 20% ডিসকাউন্ট থাকবে।
ভিডিও করতে লাইভ দিও।
আচ্ছা আবির ভাই, আজকে তো ভাই ডিসেম্বর মাসের 5 তারিখ, সবার বেতন আইলো ভাই, আমারটা ভাই।
হ্যাঁ, তুমি কি আমার চাকরি করো মিয়া যে তোমার বেতন দিব?
হ্যাঁ ভাই,
সমস্যা না, তোমার একটা চাকরি দিব, সেলুনের চাকরি দিব তোমাকে।
ভাই আমার, হ্যাঁ সেলুনের, ও আচ্ছা
সেলুট সেলুট দিবা। আমি যখন সেলুন থেকে বের হবো একটা সেলুট দিবা, আবার যখন ঢুকবো তখন আরেকটা সেলুট দিবা।
ভাই, আমি এখন দিতে চাই ভাই, আমার কি ভাই, হ্যাঁ সেলুনে তাহলে কি ভাই বেতনটা কি আমি পাবো তো?
না, এখন দিলে কাজ হবে না, সেলুনে দিতে হবে। এখন তো তুমি আমার ভাই, কিন্তু সেলুনে যখন যাইবা তখন তো তুমি আমার স্টাফ।
আবির, পরে আরেকটা চাকরি দিতে পারো। কি চাকরি জানো?
কোন?
হয় তোমার গাড়িতে পিছিয়ে থাকবে,
হ্যাঁ
হ্যাঁ
আমরা তো অনেকগুলা বিজনেস করবো, সেক্ষেত্রে আমাদের টাকা পয়সা তো গোনা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ,
ওর কাজ এটাই।
হ্যাঁ ভাই, আমি টাকা করুন ভাই, ভাই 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 এটা আমার দিও।
হ্যাঁ, কারণ ওই শুধু জিবরা ফেললে বয়ে থাকবো, আর এ থেকে থুতু এনে আমরা টাকা গুনবো। অনেক টাকা থাকবে না, আমরা কি আমাদের থুতুতে টাকা গুনবো নাকি? আর তোমার কাজ এটাই, সারাদিন এমনি জিবরা বার করে বসে থাকবো
আচ্ছা, এটা করা যায়,
তা আমি রাজি আছি ভাই, তা আমার মাসে যে
পিছনে।
এটা করা যায়।
টাকাটা দিলে ভাই।
আরে কাকা দাঁড়া।
তো আমরা এখন আসি হলো মিরপুর 1 নাম্বার। তো এটা কিন্তু আবির ভাইয়ের গাড়ি, নিউ গাড়ি কিনছে আবির ভাই, এই 2 দিন মনে হইলো। অ্যান্ড আমরা এখন যাইতেছিল গাড়িতে গ্যাস ভরতে। আমি আছি, ইমন ভাইও আছে সামনে, আবির ভাই, আমি এখন পিছিয়ে বসে আছি গাইস। হ্যাঁ, গ্যাস বের হইলে বাসার দিকে যাবো, রাত হয়ে গেছে অনেক। তো অনেকদিন পর আবির ভাইয়ের সাথে দেখা হইলো, আসলাম, ভালোই লাগতেছে। দেন কালকে একটু বের হইতে পারি, আবার আসতে পারি। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আবির ভাইয়ের সাথে কি সবাই ব্লগ চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন, সাবস্ক্রাইবটা করেন। তো আল্লাহ হাফেজ গাইস।